আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে আসি এটা কোনো জঙ্গল না বা এটা কোনো অ্যামাজন বন না বা সুন্দরবনও না, এটা হচ্ছে আমাদের নিজস্ব বাড়ি। আমাদের বাড়ির যে আঙ্গিনা রয়েছে, যে আঙ্গিনার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাসায় অনেক ধরনের ফল গাছ, অনেক কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছপালা। এটা আসলে দেখতে একটা ভুতুড়ে বাড়ির মতন। আমাদের বাড়িটা অনেক পুরনো বাড়ি, প্রায় 400-500 বছর পুরনো বাড়ি। বিল্ডিংগুলো, দেওয়ালগুলা, আমাদের বাড়ির দেওয়ালগুলা খসে খসে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরনো অনেক ধরনের গাছ রয়েছে। আমাদের একটা মাঠ রয়েছে পিছনে। আমাদের বাড়ির যে কক্ষগুলো রয়েছে, রুমগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন সব ভেঙে ওয়াল ছাদ ভেঙে পড়ে গেছে। এগুলো প্রায় 400-500 বছর পুরনো, 400-500 বছর পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছেন। আমরা মাঝে মধ্যে এটি রিপেয়ারিং করে থেকেছি, কিন্তু এখন আর থাকার মতো না। দেখতে পাচ্ছেন ছাদ ভেঙে পড়ছে। তারপর আমাদের পুরনো বাড়ি অনেক, আমাদের বাড়িতে অনেক গাছপালা রয়েছে, অনেক কিছু রয়েছে। আমরা আসলে অনেক পুরনো বাড়িটা আমাদের। এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়িগুলো অনেক পুরনো বাড়ি, প্রায় আমাদের 400 বছরের পুরনো বাড়ি। আমাদের বাড়ির দেয়ালে দেয়ালে প্রচুর গাছ, আমাদের আম গাছ রয়েছে, আমাদের বাসায় বহু ধরনের গাছ রয়েছে। চলো আমরা সামনের দিকে যাই, সামনে দেখাই আমাদের হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের বাড়ির আম গাছ। আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ রয়েছে, প্রায় 4-5টা আম গাছ রয়েছে। ঘুরে ঘুরে দেখাও। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বেলুবো গাছ। আমাদের বাসায় অনেক ধরনের গাছ রয়েছে। আমাদের বাসায় আরও গাছ ছিল, কিছু গাছ কেটে ফেলছে আমার চাচাতো ভাইয়ের বউ। কিছু গাছ, অনেক গাছ ছিল কেটে ফেলছে, এখন আমাদের গাছ আছে। তারপর আমাদের 7-8টা আম গাছ আছে, বিভিন্ন পদের আম গাছ। এবং এই যে একটি বড়ি গাছ দেখতে পাচ্ছেন, এই বড়ি গাছটি অনেক বড় হয়, কিন্তু আমরা ডাল কেটে কেটে ছোটো করে রাখি, মাত্র একটা ডাল রাখি, এই জন্য যে আশেপাশের মানুষ যারা রয়েছে তারা যাতে আপনার মানুষ মারা গেলে বড়ি পাতা প্রয়োজন হলে দিতে, বড়ি পাতা নিতে পারে। আমি আপনাদেরকে আমাদের যে একটি ছোট কমলা বলে, হ্যাঁ, চাইনিজ কমলা, এই চাইনিজ কমলা গাছ এখন নাই, কিন্তু আমাদের এই চাইনিজ কমলা গাছে অনেক চাইনিজ কমলা হয়, অনেক টক হয়, মিষ্টি হয় না, টক হয়। আমাদের মাটিটা ভালো না। হ্যাঁ, আমি আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি। আমাদের এই গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। আমাদের আমড়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমড়া গাছ। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের পেয়ারা গাছটা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেয়ারা গাছ। তারপরে দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা ধরে, একটু তিতা লাগে।
আস্তে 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 আবার ঘুরে, তুমি ঘুরে হয় না, ঘুরে ঘুরে। ও, আমি আপনাদেরকে আরেকটি গাছ পরিচয় করে দিচ্ছি। গাছটি হয়তো একটু মরে গেছে, কারণ আলো বাতাস কম পড়ে। আমাদের তুলসী গাছ, তুলসী গাছটা অনেক বড় ছিল, কিন্তু তুলসী গাছটা আরও দুই চারটা তুলসী গাছ ছিল এখানে, কিন্তু ওই যে আশেপাশে সবাই চায় তাদেরকে দিয়ে দিচ্ছি দুই একটা। কিন্তু একটা তুলসী গাছ আছে, এটা হলো আমাদের তুলসী গাছ, দেখতে পাচ্ছেন তুলসী গাছটি, তুলসী গাছ। আচ্ছা, আমাদের এই আম গাছটি সম্বন্ধে একটু আপনাদের বলে রাখি, আপনাদেরকে আমাদের এই আম গাছটি সম্বন্ধে বলে রাখি। আমাদের এই আম গাছটি হচ্ছে খুব মিষ্টি হয়, ছোট ছোট হয় আমগুলা, যেটাকে হাড়িভাঙ্গা আম বলা হয়। এটা হলো হাড়িভাঙ্গা আমের গাছ, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন আমাদের অনেক গাছ। আমি আপনাদেরকে আমাদের বাসার যে নিম গাছটা রয়েছে সেই নিম গাছটি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাসার নিম গাছ। অনেক মানুষের নিম পাতা প্রয়োজন হলে এখান থেকে এসে নিম পাতা নিয়ে যায়। এটা মূলত আমার ভাবি লাগাইছে। আমার ভাবি যখন নিম পাতা দরকার ছিল আমরা পাই নাই, তখন ভাবি গাছটা এটা লাগাইছে। আমাদের প্রয়োজন হলে নিম পাতা নিই এবং আশেপাশে মানুষদেরকেও আমরা নিম পাতা এদিক থেকে আসলে দিই। সাথে একটা আম গাছ আছে, হাড়িভাঙ্গা আম গাছ, আর তার সাথে আরও কিছু ফুল গাছ রয়েছে। এই যে সকাল সন্ধ্যা ফুল গাছ, যেটা এই ফুল গাছটাও রয়েছে। হ্যাঁ, ঠিক আছে। আর আমাদের একটা লেবু গাছ এখানে রয়েছে, লেবু গাছ। এটা হলো আমাদের বাসার লেবু গাছ, দেখতে পাচ্ছেন লেবু গাছ।
Ready set go.
আমাদের যখন মাছ ইয়া হইলে মাছ দিয়ে লেবু পাতা দেওয়া হয়। আমাদের পুরোনো একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটি আসলে কি গাছটা আমরা জানি না। আমার ভাতিজি স্কুল থেকে নিয়ে আসছিল এই গাছটি। তো এই গাছটির কি কি কোনো আছে জানি না, কিন্তু গাছটি মাঝে মধ্যে দেখা যায় পাতাগুলো সব মরে যায়, আবার কিছুক্ষণ পরে খুব পাতাগুলো বড় হয়ে ওঠে। মোটামুটি আগে একটা ছোট্ট একটা টপের মধ্যে ছিল, এই যে এই টপটার মধ্যে প্রথম আইনা লাগাইছিল, এই যে টপটা, এই টপের মধ্যে ছিল, পরবর্তীতে এই টপ থেকে এই জায়গাটাতে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন গাছটি অনেকগুলো হয়েছে, আগে 4-5টা ছিল, এখন মাশাআল্লাহ অনেক হয়েছে, দেখতে পাচ্ছেন।
আর আছে কোনো?
আমাদের বাসায় আমাদের আরেকটি লেবু গাছ দেখতে পাচ্ছেন, লেবু গাছ, একটা ফুল গাছ রয়েছে। এটা আমার ভাতিজি লাগাইছে স্কুলের জন্য, ওই বিকারণের নূর স্কুলে পড়ে, ওদের স্কুল থেকে গাছ ইয়া করতে বলছিল, তো ছোট্ট একটি গাছ ছিল, এই গাছটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ফুলও ধরেছে, দেখতে পাচ্ছেন। এটা মূলত আমার ভাতিজি এনে লাগাইছে, আমার ভাতিজি বিকারণের নূর স্কুলে পড়ে। এটা আমার ভাবি শখ করে মেহেন্দি গাছ লাগাইছে, মেহেন্দি গাছটা ছোটো, আমাদের আরও বড় মেহেন্দি গাছ রয়েছে গেটে প্রবেশ করতেই, এটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি আপনাদেরকে আমার আরেকটা ছোট্ট একটি তুলসী গাছ দেখতে পাচ্ছেন, তুলসী। আমি একটা তুলসী পাতা, বিসমিল্লাহির রহমানির রহিম। তুলসী পাতা খাইলে আসলে কাশি কাশির জন্য ভালো, ঠান্ডা লাগলে তুলসী পাতা। আমি তুলসী পাতা দুইটা খাচ্ছি। হ্যাঁ, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যেই জায়গাটাতে এই ঘরটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমি নিজে হাতে তৈরি করেছি, একটা একটা ইট বসে নিজে নিজে করেছি, দেখতে পাচ্ছেন। এটাতে আমি আমার কবুতর পালি, তার্কি মুরগি, বিভিন্ন ঘুঘু পাখি এই রুমটার মধ্যে আমি পালি। এটা হচ্ছে আমাদের যে পাকঘর রয়েছে, পাকঘরের উপরে যে আপনার ইয়ে আছে, এটা হচ্ছে আমাদের এই রুমটি দেখতে পাচ্ছেন। এই রুমটাতে আমি কবুতর, তার্কি মুরগি, বিভিন্ন পাখি এইটার মধ্যে পালি আটকে রাখে। এটা আমাদের কাছে। আমি আপনাদেরকে এখন আমাদের মেন যে এটা হচ্ছে আমাদের প্রবেশের যে রাস্তাটা, আমাদের গেট। আর গেটের সামনে রয়েছে কিছু খালি জায়গাতে আমরা যে গাছ লাগাইছি, এই গাছগুলো খুব উপকারিতা গাছ। এই গাছগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণ অক্সিজেন পাওয়া যায়, তাই এই জন্য আমরা লাগাইয়া রাখছি। দেখতে পাচ্ছেন আমাদের সব বাড়ির সবথেকে পুরনো গাছ যেটি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছটা প্রায় 25-26 বছর হয়েছে তার বয়স। গাছটা অল্প মাটি বা ইয়া পাওয়ার কারণে বেশি একটা বড় হয় না, আর আমরা বড় হইতে দিই না, আমরা কেটে ফেলি। দেখতে পাচ্ছেন এইগুলো কথা। ও আরেকটা কথা বলি, আমরা প্রতি বছর কোনো কোনো সবজি করি আমাদের এই ইয়ার মধ্যে। আমাদের পুঁইশাক গাছ দেখতে পাচ্ছেন, এই ছাদের উপরে পুঁইশাক গাছ। প্রতি বছর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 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 প্রতি বছর আমরা 2, 4, 5 মণ পুঁইশাক খাই এইখান থেকে উৎপাদন করে। গত বছর গাছ এই জায়গা হয়েছিল, এইখানে যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, এখানে আগেও পেঁপে গাছ ছিল। গত বছর কোরবানি দিয়ে এই পেঁপে গাছটি ভেঙে পড়ে গিয়েছিল অল্প জায়গার কারণে। এখন আমাদের এই গাছটি তেমন একটি ছোট গাছ। এখানে একটা গত বছর পুঁইশাক গাছ হয়েছিল, সেই পুঁইশাক গাছ থেকে প্রায় 5 মণ 6 মণ পুঁইশাক আমরা খেয়েছি। কিন্তু এই বছর এখানে হয় নাই গাছ। এবছর হয়েছে আমাদের এই জায়গাতে পুঁইশাক গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ এখনও বেশি একটা হয় নাই, আমরা 2-3 কেজি খেয়েছি। এখনও ছাদের উপরে পুঁইশাক গাছগুলো আমরা মূলত ছাদের উপরে পুঁইশাক গাছ। এই হলো আমাদের ঘর। ও এখানে কিছু কচু গাছ রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এগুলো 5-6 দিন আগে আমার আম্মু এখান থেকে কচু গাছ কেটে নিয়ে পাক করেছিল, খুব স্বাদ হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি খেতে পেয়েছি আমরা। আমরা টুকিটাকি মাঝে মাঝে নিয়ে খাই। এই হলো আমাদের পুরনো বাড়ি। আমাদের বাড়িটা হচ্ছে প্রায় 400 বছর পুরনো বাড়ি। তো এটা পুরনো বাড়ি, আমরা এটাকে না, এটা আমাদের মানে যেটা বলা হয় আমাদের জন্ম হয়েছে এই বাসে, আমরা 5 ভাই বোন। আমাদের পুরনো বাড়ি। আমি আপনাদেরকে পুরনো বাড়িটা আমাদের ঘুরে ঘুরে দেখালাম। আমাদের বাড়িটা টোটাল বাড়িটা হচ্ছে প্রায় 20 কাঠা উপরে। আমাদের বাড়িটা হচ্ছে প্রায় 20 কাঠার উপরে। আমাদের একটা মাঠ আছে পিছনে, মাঠটি আছে। তো টোটাল মিলে আমাদের 20 কাঠার উপরে বাড়িটি। আমরা এই বাড়ির মালিক হচ্ছে চারজন, আমরা চারজন এই বাড়ির মালিক। আমরা ঘুরে ঘুরে।